মনে করো তুমি থাকবে ঘরে আমি যেন আমার আছে তরি জিনিসপত্র নিয়েছি সব করি ভালো করে দেখ তো মনে করি কি এনে মা দেব তোমার তরে চাষ কি মা তুই এত এত সোনা সোনার দেশে করবো আনাগোনা সোনামতি নদীর তীরের কাছে সোনার ফসল মাঠে ফলে আছে সোনার চাপা সেথায় গাছে না পুরে আমি তো ফিরবো না পড়তে কি চাষ মুক্ত গেথে হারে জাহাজ বে যাবো সাগর পারে। সেখানে মা সকাল হলে ফুলের পরে মুক্তগুলি গুলি দোলে টুপটুপিয়ে পরে ঘাসের কোলে যত যতবারে আনবো ভরে ভরে দাদার জন্যে আনবো মেঘে ওরা পক্ষীরাজের বাচ্চা দুটি ঘোড়া বাবার জন্যে আনবো আমি তুলি কনকলতার চারা অনেক খুলি তোর তরে মা দেব কৌটা খুলি সাত রাজার ধন মানিক একটি জোড়া